সুপ্রভাত বন্ধুরা, আজ আমি এসেছি রিষড়ার বাজার সংলগ্ন কিছুটা দূরত্ব, অনেকটি দূরত্বে, এখানে ওয়াকিং ডিস্টেন্স, স্টেশন থেকে 5-7 মিনিট হাঁটা পথ, একটা গৌরাঙ্গ মঠ। হ্যাঁ, সেই মঠে আপনাদের দর্শন করাচ্ছি। এই যে এইখান দিয়ে দেখছেন, এই রাস্তাটা স্টেশন থেকে আসছে, টোটোও আসা যায়, কিন্তু এখানে টোটো দরকার লাগে না, 5-7 মিনিটের রাস্তা, হেঁটে আপনি চলে আসতে পারবেন। এই রোডের পাশেই সুদৃশ্য মন্দির। এখানে তার প্রবেশপথ। আমি ঢুকলাম মন্দিরের মধ্যে, সুদৃশ্য মন্দির। দেখুন, এখানে গোবিন্দ, শ্রী রাধিকা এবং তার আনন্দ পার্ষদ, এখানে ভক্তগণ যারা এখানকার সেবাই তাদের ছবি, এখানে রাধাকৃষ্ণ, তুলসী মাতার ছবি। একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আপনি যদি চান এখানে এসে কিছুক্ষণ সময় অতিবাহিত করতে পারেন। সুন্দর সুদৃশ্য মন্দির। আমি মন্দিরটা পরিক্রমা করে আপনাদের দেখাচ্ছি, দেখুন। এখানে জলের ব্যবস্থা আছে, এখানে যখন উৎসব হয়, ভোগ গ্রহণ হয়, ভেতরেও জলের ব্যবস্থা, থাকার ব্যবস্থা আছে। এবার এখান দিয়ে ঢুকলে এখানে একটা দালান আছে, প্রণামী বাক্স, যে যার মতো প্রণামী দেবেন। এখানে একটা ইয়ে আছে, হল ঘর মতো, এখানে গান বাজনা হয়, ভক্তিমূলক সব কিছু হয়। এখানে শ্রীমৎ ঋষিকেশ গোস্বামী মহারাজের স্মৃতিকক্ষ, তার মূর্তি।
নাও ভক্তগণ, এখন গৌড়ীয় মঠে ভোগারতি করছেন প্রভু, দর্শন করো। মাধব আপনাদের মঙ্গল করুন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নীরোগ থাকুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. হ্যাঁ বলুন, কি বলুন? ও ওখানে যাবো, আমি ভুলে গেছি, আমি জানি না। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare.